উপদেষ্টা মহোদয় এটা নিষিদ্ধ করেছে, আইনগতভাবে নিষিদ্ধ রয়েছে। আমরা পরিবেশ নিয়ে যেহেতু সচেতন, আমরা এই অভিযান পরিচালনা করছি এবং আমরা দুটি দোকানে আজকে অভিযান পরিচালনা করেছি।
মোবাইলটা ধরে।
ও, মাশাআল্লাহ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দেখি ভাই, একটু সামনে।
হ্যাঁ, এখানেই নিয়ে নিন।
আপা।
দোকানে যেগুলো ছিল, একটু আপনাকে বলি আপা, এখানে হচ্ছে আপনার চারটা দোকান পেয়েছি, দুটা দোকান পেয়েছি। আপনি এদিকে আসুন।
রাখতে পারে।
এখানে প্রায় 700 কেজির মতো আমরা পলিথিন জব্দ করেছি এবং তাদের বিরুদ্ধে আইনগত আমরা ব্যবস্থা নেব। এবং আমরা সকলকে জানাতে চাই যে আমরা পরিবেশকে সুস্থ রাখার জন্য আমরা পলিথিনের ব্যবহারকে না করি এবং পরিবেশ বান্ধব যে বিষয়গুলো সেগুলো আমরা যাতে ব্যবহার করি, এই জন্য আপনাদের সকলের প্রতি আমাদের আহ্বান থাকবে এবং আমাদের এই অভিযান নিয়মিতভাবে অব্যাহত থাকবে।
আপা, এখন পর্যন্ত
বলেছি আপনাদেরকে ইনফর্ম করার জন্য, শুধু ওনারা যে জানিয়েছেন তা না, আমাদের কোঅর্ডিনেশন হচ্ছে প্রায় কয়েকদিন থেকেই এবং আমরা ওনাদেরকে বলেছি আপনারা একটু মিডিয়া কর্মীকে একটু ম্যানেজ করে সবাইকে আমন্ত্রণ জানান, আমরা মোবাইল কোর্টে। আমি তো নতুন এসেছি, বলতে পারবো না, তবে আমি এই কথা বলতে পারি, আমি যেহেতু এসেছি, ওই আমাদের অভিযান অব্যাহত থাকবে, আপনারা নিয়মিত আমাদের অভিযানগুলো দেখতে পারবেন।
মানে এই
আমরা জরিমানা ভালোই করছি এবং নেক্সট টাইমে যদি তারা কথা না শোনে, আমরা তাদেরকে জেলের আওতায় নিয়ে আসবো, তাদের কারাদণ্ড দেওয়ার ব্যবস্থা করবো।
কয়টি দোকানে আজকে আজকে কয়টি দোকানে অভিযান পরিচালনা?
আজকে আমরা দুইটা দোকানে অভিযান পরিচালনা করছি। ও বড় বড় গোডাউনে, তাদের প্রায় একটি দোকানে প্রায় 200 কেজির মতো, আর একটি দোকানে প্রায় 400, তারও অধিক কেজি, 400-500 কেজির মতো আমরা পলিথিন পেয়েছি।
প্রায় 700 কেজি।
প্রায় 700 কেজির মতো।
আচ্ছা, মূলত
সেই কারখানাকে বন্ধ করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
চাই আমাদের সকল সম্মানিত সাংবাদিকবৃন্দকে আপনাদের আমাদের এই অভিযানে আসার জন্য। আপনারা জানেন যে পলিথিন আমাদের সমাজের পরিবেশের ভারসাম্য নষ্ট করার জন্য অন্যতম একটি অন্তরায়। তো এই পলিথিন নির্মূলে আমাদের সরকার সর্বদা সচেষ্ট ছিল এবং আমাদের বর্তমানে পরিবেশ উপদেষ্টা মহোদয় এই পলিথিন নির্মূলে যথেষ্ট সোচ্চার উদ্যোগ আমরা গ্রহণ করেছি। এরই প্রেক্ষিতে র‍্যাব ফোর্সেস সারা দেশব্যাপী এই পলিথিন নির্মূলে অভিযান পরিচালনা করেছে। তার